বড়দিনের সকালে জমজমাট শহর কলকাতা। শীতের আমেজ গায়ে মেখে সেন্ট পল ক্যাথিড্রাল থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল সর্বত্রই ভিড় চোখে পড়ার মতো। ছোট বড় সকলেই মেতে উঠেছেন বড়দিনের উৎসবে।
আমাদের স্টার্টআপে আজকে আমার চারজনই ফার্স্ট বুকিং হয়েছে এবং সেটা বড়দিনে। I wanted to celebrate it in this way, কারণ অনেকেরই থাকে বড়দিনে প্ল্যান থাকে না, লাইক একটা ছুটির দিন বাড়িতে কেটে যায়, so why not come to Kolkata and celebrate it. তো আমরা ময়দান থেকে শুরু করেছি and we will end in Rabindra Sadan. That's the route for our walk today.
খুব ভালো লাগছে। I love Kolkata. আমি থাকি এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরেই, তো এখানে আসা অ্যান্ড then Christmas celebrate করা, কলকাতা ঘুরে দেখা with a new outlook, so it's very good.
আমারও খুবই ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড, খুবই ভালো।
ময়দান ঘুরেছি, এটা দেখবো, চার্চও দেখেছি। হ্যাঁ
হ্যাঁ, ঘোরার ঘোরার জন্য।
ঘোরার জন্য।
হ্যাঁ।
হাতে গোলাপ ফুল কার জন্য?
নিজের গার্লফ্রেন্ড জন্য।
নিজের গার্লফ্রেন্ড।
হ্যাঁ।
আসেনি?
হ্যাঁ, আসেছে। হ্যাঁ।
কেমন লাগছে সারাদিনে? কি
ভালো ভালো। সবে এখানেই এলাম এখন, তারপরে দেখি কোথায় যাই না যাই।
আর কোথায় যাওয়ার প্ল্যান আছে?
আর দেখি এখন সবে তো এখানেই ঘুরবো, তারপরে বন্ধুদের সাথে মজ মস্তি করবো বিন্দাস।